কিসমিসের ঔষধি গুণের কথা না জেনেই অনেকে এটাকে কেবল মশলা হিসাবেই গণ্য করে থাকেন, অথবা অনেকেই কেবল খেতে ভালো লাগে বলে কিসমিস খেয়ে থাকেন। কিন্তু কিসমিস নিয়ে বিস্ময়কর তথ্য প্রকাশ করেছেন বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট। এক্ষেত্রে আপনাকে খেতে হবে কিসমিস পানি। কিন্তু কিভাবে তৈরি করবেন এই কিসমিস পানি? কিসমিস পানি তৈরি করার একটি নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি আজকে আপনাদের জানাবো। কিন্তু তার আগে জেনে নিই যে কিসমিস পানি আপনার শরীরে আপনার কি কি উপকার করবে। হার্ট ভালো রাখতে কিসমিস খুবই উপকারী। এছাড়া শরীরের ক্ষতিকর কোলেস্টেরল দূর করে এটা। কিসমিসে আছে নানান ধরনের ভিটামিন ও মিনারেল। কিন্তু কিসমিস সরাসরি না খেয়ে এক্ষেত্রে কিসমিস পানি খেলে আপনি বেশি উপকার পাবেন। রক্ত স্বল্পতায় এটা খুবই উপকারী, কারণ কিসমিস শরীরের নতুন রক্ত তৈরি করে। এছাড়া আপনার লিভার বা যকৃতে পরিষ্কার করতে কিসমিসের জুড়ি নেই। গবেষণায় দেখা গেছে কিসমিস পানি খেলে লিভারের জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়। রক্ত পরিষ্কার করে কিডনির পাশাপাশি লিভারকেও ভালোভাবে কাজ করতে হবে। এর জন্য লিভার কিডনি সমস্যা হলে শরীরের ক্ষতিকারক পদার্থ জমতে শুরু করে, যা আমাদেরকে অসুস্থ করে তোলে। তাই লিভার ও কিডনিকে সবসময় চাঙ্গা রাখতে চাই। কিসমিস পানি আপনার সেই কাজটাই করে দিবে। এই ক্ষেত্রে অবশ্যই জানতে হবে কিসমিস পানি তৈরির সঠিক পদ্ধতি। কিসমিস পানি কিন্তু হজম শক্তি বাড়িয়ে দেয়। আর কথা না বাড়িয়ে চলুন জেনে নিই কীভাবে তৈরি করব কিসমিস পানি। 2 পানি বা 400 ml এবং 150 গ্রাম কিসমিস লাগবে। এক্ষেত্রে কী ধরনের কিসমিস কিনবেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খুব চকচক করছে এমন কিসমিস কিনবেন না, তাতে কেমিক্যাল মেশানো থাকে। চেষ্টা করুন গাঢ় রং এর কিসমিস কিনতে। তাও এমন কিসমিস নিতে হবে যা খুব শক্তও না, আবার নরমও তুলতুলেও না। কিসমিসগুলোকে ভালো করে ধুয়ে নিন। এরপরে একটি পাত্রে 2 কাপ পানি দিয়ে সারা রাত কিসমিসকে ভিজিয়ে রাখুন। সকালে ছেঁকে নিয়ে সেই পানিটা হালকা গরম করে খেয়ে নিন। অবশ্যই খালি পেটে খাবেন এবং এই পানি খাওয়ার পরে 30-35 মিনিট অন্য কোনো কিছু খাবেন না। এবং এই কিসমিস পানি খাওয়ার পরে আপনি সেই কিসমিসটা যেটা থাকবে পানি ছেঁকে নেওয়ার পরে সেই কিসমিসটা কিন্তু খেতেও পারেন অথবা নাও খেলেও চলবে। কিসমিসে আছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিসমিস না খেয়ে শুধু কিসমিসের পানি খেলেও এই ভিটামিন ও মিনারেল শরীরে প্রবেশ করে। কিসমিসে থাকা শর্করার মাত্রা কিন্তু কমে যায়। ভিউয়ার্স, কিসমিস এর এই গুরুত্বপূর্ণ বার্তা বা গোপন তথ্য আপনার জানা ছিল কি? যদি এই তথ্য আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আজ থেকে কিসমিস পানি খাওয়া শুরু করুন।
আর যারা প্রথমবারের মতো আমাদের ভিডিও দেখছেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন, যাতে করে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান সবার আগে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।